দর্শক, এই মুহূর্তে আমরা আছি ফেনীর সোনাগাজীতে আঞ্চলিক হাঁস প্রজনন খামারে। এখানে এসে আমরা জানার চেষ্টা করব এই প্রজনন খামারটি আসলে কীরকম পরিচালিত হচ্ছে, ব্যবস্থাপনাটা কীরকম, ডিম প্রোডাকশন কেমন হচ্ছে, বাচ্চা কীরকম দিচ্ছে, কোথায় এগুলো আসলে বিক্রি করা হচ্ছে, সার্বিক তথ্য। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. পুরো পর্ব জুড়ে আপনাদের সাথে আছি আমি নূরে জান্নাত। ভাই, আপনি তো এখানে প্রাণী সম্পদ কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন, তো এই যে হাঁস প্রজনন কেন্দ্র, এখানের ব্যবস্থাপনাটা আসলে কিরকম?
জি, ব্যবস্থাপনার বিষয়টা যদি বলতে চান তাহলে আমরা আসলে মূলত এখানে আমরা আমাদের কাজটা দৈনন্দিন যে কাজটা শুরু হয় সেটা আমাদের ওই যে যারা অ্যাটেন্ডেন্ট আছে তাদেরকে নিয়ে আমরা শেডে ঢুকি, শেড থেকে ডিম কালেকশন করি।
হুম হুম আচ্ছা
কালেকশন করার পরে এই ডিমগুলো আমরা বাছাই করে যেগুলো হ্যাচিংয়ের উপযোগী 20 ডিম, 20 ডিমগুলা বাছাই করে, বাছাই প্রক্রিয়াটা বলতে ওরা আমরা ওই নেকেড I, খোলা চোখে এগুলো দেখে, দেখার পরে যেগুলো উপযোগী ইয়ের বাচ্চার উপযোগী, বাচ্চা দেওয়ার উপযোগী, সেগুলোকে আমরা ডিমগুলো বাছাই করে ওগুলো মেশিনে ঢুকানো হয়।
আচ্ছা, এই বাছাইয়ের প্রক্রিয়াটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বোঝা যায় কিভাবে যে এই ডিমটা বাচ্চা দেওয়ার উপযোগী কিনা?
এই যে ফার্টাইল যে ডিমগুলা, এগুলা অসামঞ্জস্য না, অসামঞ্জস্য চোখে পড়ে, যেগুলা এই বেঁকা তেরা, হয়তো কোনো জায়গায় হয়তো একটু দাগ আছে, ওগুলো দেখলে বোঝা যায়।
হুম আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, তো ওগুলো বাতিল হয়ে যায় এবং যেগুলো ভালো সেগুলো,
বা জি, যেগুলো ভালো ডিম, যেগুলো বীজের উপযোগী, বীজ দেওয়ার বাচ্চা দেওয়ার উপযোগী, আমরা সেগুলোকে আর দেখলেই বোঝা যায়, ওগুলো আমরা আলাদা করে রাখি।
আচ্ছা, তখন ডিমটা আপনি আলাদা করলেন, এরপর?
জি, ডিমটা আলাদা করার পরে এই ডিমটা আমরা যদি সপ্তাহে একদিন বসাই ডিম, এটা আমাদের এসি আছে, এসিতে আমরা রাখি দিই।
হুম হুম আচ্ছা, এসিতে রাখেন।
এসি দিয়ে সপ্তাহখানিক রাখার পরে এক সপ্তাহ মানে 7তম দিনে আমরা ওই ডিমগুলোর সেটার নামে একটা ইয়ে আছে, মেশিন আছে, ওই মেশিনে ঢুকাই।
হুম আচ্ছা, মেশিনে ঢুকিয়ে দেন,
ওই মেশিনে থাকে 25তম দিন পর্যন্ত এখানে থাকে। 26তম দিনে আমরা ওই মেশিন থেকে ট্রান্সফার করি হ্যাচারে। একটা টলিতে 39 ডিম ধরে, তো ওই 39 ডিম ওখানে চলে যায়।
তারপর হ্যাচারে। হুম হুম হুম
আবার কথা আছে, একটা হ্যাচারে ডিম ধরে 8000, তো সেটা নির্ভর করবে আমাদের ডিম কতগুলো বসছে, এটার উপর ডিপেন্ড করে আমরা ওখানে ডিম নিই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আপনারা সেই ডিমগুলোকে হ্যাচারে দিয়ে দিলেন, এরপরের ব্যবস্থাপনাটা আসলে কি?
জি জি, হ্যাচারের এমনি হ্যাচারের ডিমের ক্যাপাসিটি হলো 8000 থেকে সামান্য কিছু কম।
আচ্ছা,
ওই যে বললাম যে যেমন ধরো 400 ডিম কম, তো 8000 ধরেন কাছাকাছি।
হুম হুম হুম
তো ওইখানে এটা স্বাভাবিক নিয়মে ওখানে কিছু টেম্পারেচার মেনটেন করা হয়, আর্দ্রতার বিষয় আছে।
হুম হুম
তো এটা একটা পর্যায়ে যায় ডিম ওখানে আস্তে আস্তে ফোটা শুরু করে।
ফোটা শুরু করে, সবগুলো তো আর একই সাথে ফোটে না,
28তম দিনে বাচ্চাগুলো আমরা ওখান থেকে বাইর করে নিই।
তো সেক্ষেত্রে আপনারা তখন ওই একদিনের বাচ্চাগুলোকে কোথায় রাখেন?
একদিনের বাচ্চাগুলো আমরা ওই যে আমাদের যে লোকজন আসে, ক্লায়েন্ট আছে, ক্লায়েন্ট বলতে আমাদের যারা সেবা গ্রহীতা যারা আছে, যেমন ধরেন এলাকার লোকজন আসে বিভিন্ন লোক জায়গা থেকে, বেশি মহিলারা এই কাজে বেশি এগিয়ে আসে।
হুম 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 তার মানে তারা হুম হুম
তারা বাড়িতে পারিবারিকভাবে তারা বাচ্চা পালে, হাঁসের বাচ্চা পালে, মোরগের বাচ্চা পালে, তো আমাদের থেকে একদিনের বাচ্চা নেয়।
এটার বাজার দরটা কি রেখেছেন আপনারা?
এটার বাজার দর হলো জিন্ডিং বাচ্চা হলো একদিনের বাচ্চা হলো 25 টাকা রেট, সরকারি রেট জিন্ডিং।
জিন্ডিং যেটা, আর যেটা মিক্সড?
আর যেটা হলো বেজিং, আমাদের এখানে বেসিক্যালি এখন দুইটা জাত আছে, একটা হলো জিন্ডিং, একটা হলো বেজিং।
বেইজিং আর আচ্ছা আচ্ছা।
এই যে জাতটা দেখতেছেন আমার এখন এসে, এটা হলো বেজিং, এটা হলো মাংসের জন্য।
হুম হুম হুম
আর যেটা জিন্ডিং বলছি আমি, ওইটা হলো ডিমের জাত।
হুম ডিমের জাত। তো এইটা কত করে রাখেন আর ওটা কত?
এটা 30 টাকা, এটা একদিনের বাচ্চা 30 টাকা, একটা বাচ্চা 30 টাকা।
একদিনে একটা বাচ্চা 30 টাকা। আর যেটা আপনি বলছেন জিন্ডিং, সেটা
যেটা ডিমের জাত জিন্ডিং। তারপরে খাকি ক্যাম্পবেল ওখানে আছে
তো এগুলোর কি আলাদা পরিচর্যা লাগে?
না, আলাদা বলতে কি, এটা তো শেড বাড়ি, যেমন এই শেডে শুধু বেজিং, আবার যে শেডে জিন্ডিং আছে সেই শেডে শুধু জিন্ডিং, শেড বাড়ি যে আলাদা করে রাখা হয়।
হুম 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 মানে শুধু আলাদা করে রাখা হয় এইটুকুই।
আমাদের দুজন লোক আছে, একজন লোক এখানে ডিপুটেশনে বর্তমানে আছে, সে এখন আমাদের স্টাফ না, আর একজন লোক বাইরে থেকে একটা লোক রাখছি আমরা, তারে কিছু টাকা দিই, এই দুইজন লোক এখন এখানে আছে।
হুম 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 মানে এখানে জনবলের অভাব রয়েছে আপনি বলছেন।
জি, এখানে জনবল বলতে আমি যেটা বলতে চাইছি যে মানে যারা এই কাজগুলো করবে, হাঁসের খাবার টাবার দিবে, হ্যাচারি মেশিন টেশিন দেখবে, এখানে লোকের একেবারে মানে একজন লোক দিয়ে আমাদের চলে মূলত।
হুম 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 তাহলে এখানে নিয়োগ পর্যাপ্ত হচ্ছে না কেন?
এটা আসলে এটা একটা লেংথি প্রসেস, মন্ত্রণালয় থেকে এগুলা ফাঁস হয়ে আসতে হয়, তারপরে ডিপার্টমেন্ট এগুলা পরীক্ষা নেয়, বিভিন্ন অর্থাৎ অনেক কিছু এখানে কিছু প্রসেসের কারণে এই কাজগুলো সহজে দ্রুত হয় না।
হুম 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 আচ্ছা, আপনারা কি এই ব্যাপারে
আর আমাদের থেকে ওনারা প্রতি ইয়ারলি, প্রতি বছরে আমাদের থেকে ইয়ে নেয়, লোকজনের ডাটা নেয়, শুধু ডাটাই নেয়, কিন্তু আমাদের এখানে লোকের যে অভাব ঘাটতি, এটা আমরা বারবার অবহিত করি, কিন্তু এরপরও ঘাটতিতে পূরণ হচ্ছে না।
আচ্ছা নেয়। হুম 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 এটাই আমি জানতে চাচ্ছিলাম। তাহলে এখানে পর্যাপ্ত জনবল থাকলে তো এই ব্যবস্থাপনাটা আরো ভালো হয় এবং
আরো সুন্দর হইতো, আমরা তাহলে মানুষের এই এলাকার অত্র এলাকার লোকজনের চাহিদা পূরণ করা আমাদের জন্য সম্ভব হতো।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের যে মেশিনটা সেটার এবং ওই যে হ্যাসার, ওই দুইটা মেশিনও বহুত পুরনো, ওই মেশিন দুটো মাঝে মধ্যে বেশ সমস্যা করে, যান্ত্রিক ত্রুটি।
হুম হুম আচ্ছা, মানে আধুনিক প্রযুক্তি এখনো এসে এখানে পৌঁছায়নি।
হ্যাঁ, যদি এখানে যদি মেশিনগুলো নতুন করে যদি আমাদেরকে আবার ভালো মানের মেশিন টেশিন দেওয়া হয়, তাহলে আমরা আরও ভালো উৎপাদনে যেতে পারবো।
হুম। আর যে স্ট্রাকচার গুলো দেখছি সব কি ঠিক আছে?
না, এখানে তো আসলে অনেক বিশেষ করে স্থাপনাগুলা, এই যে ভবন স্থাপনা, এগুলা মেরামতের দরকার।
হুম হুম
এগুলো মেরামত করতে গেলেও অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে।
হুম হুম তো আপনারা কি মেরামতের জন্য কোনো আবেদন করেছেন বা জানিয়েছেন?
তো সব মিলাইয়া যদি না কিছু আসে, যে বরাদ্দ আসে এটা অপ্রতুল, বরাদ্দ আসে না আমি অপ্রতুল, যেটা আসে আমি বলবো না যে আসে না, আসে অপ্রতুল।
মানে অপ্রতুল। হুম। আপনি তো এখানকার প্রাণী সম্পদ কর্মকর্তা, হাঁসগুলো যে রোগবালাইয়ের ব্যাপারটা আমাদেরকে একটু জানান।
আমরা এই যে আমাদের এই যে হাঁসগুলো আমরা যেগুলা বিশেষ করে আমরা আমাদের ইয়ের জন্য স্টকে যেগুলো আমরা উঠাই, স্টক থেকে পরে তো সেটে ঢুকে, এই বাচ্চাগুলোরে আমরা যখন 15তম দিনে আমরা বার্ড ফ্লু ভ্যাকসিনটা দিই, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, বার্ড ফ্লু ভ্যাকসিনটা দিলে হয় কি, তাহলে আমাদের হাঁসগুলো ভালো থাকে, বিশেষ করে খামারের যে হাঁসগুলো মরে বার্ড ফ্লু রোগে, পাশাপাশি আরও অন্যান্য রোগ আছে, যেমন আমাদের যেমন ডাক ফ্লেগ রোগ আছে, হাঁসের ডাক কলেরা আছে।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম।
বেসিক্যালি হাঁসের এই তিনটা রোগে হয়, ডাক কলেরা, ডাক ফ্লেগ এবং বার্ড ফ্লু।
আচ্ছা, তো আপনি এই যে বার্ড ফ্লুর, আচ্ছা বার্ড ফ্লুর,
তো আমাদের সরকারিভাবে বার্ড ফ্লু কিন্তু ভ্যাকসিনটা প্রডিউস হয় না, এটা আমরা বাইরে থেকে নিই, একটা কোম্পানি, বিভিন্ন কোম্পানি বাজারজাত করে, আমরা বাইরে থেকে এটা কিনে নিই।
তাহলে এটা কোথা থেকে আনা হয়? হুম হুম। সেটা আপনি কয় দিনের বাচ্চাকে দেন?
এটা 15 দিন বয়সের বাচ্চাকে আমরা ওই ভ্যাকসিনটা করি।
আচ্ছা, 15 দিনের বাচ্চাকে আপনি সেই ভ্যাকসিনেশনটা দিলেন, এরপরে কি আসলে বার্ড ফ্লু হলো না, কিন্তু অন্য রোগ কি আক্রান্ত করতে পারে?
জি হ্যাঁ, হইতে পারে। আমরা 15তম দিনে দেওয়ার পরে আবার বুস্টার ডোজ দিই 21তম দিন পরে, 21তম দিন পরে আবার একই ভ্যাকসিন আমরা, তখন শুধু মাত্রাটা চেঞ্জ হয়।
আচ্ছা, 21তম দিনে। আচ্ছা।
প্রথম ডোজটা আধা সিসি করি ঘাটের মাংসে প্রতিটা বাচ্চাকে আধা সিসি।
হুম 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 হুম
তারপরে আমরা যখন 21তম দিন পরে আবার যখন ওই ভ্যাকসিনটাই দিই, তখন 1 সিসি করে প্রতি হাঁসের বাচ্চাকে আমরা ভ্যাকসিনটা দিই।
হুম। তারপরেও কি রোগাক্রান্ত হয়?
তারপরেও হইতে পারে।
স্থানীয়রা আপনাদের কাছ থেকে বাচ্চা নিয়ে গেল, তারা লালন পালন করছে, ভ্যাকসিনেটেড বাচ্চাই তো নিয়ে যায়, তারপর তারা কোনো রোগের সম্মুখীন হয়ে আপনাদের কাছে আসে কিনা কোনো সমাধানের জন্য?
আর আমাদের সাথে বিশেষ করে ওনারা ফেস টু ফেসও হয়, বেশিরভাগ ওনারা ফোনে আমাদের সাথে আলাপ করে।
হুম। আচ্ছা।
আলাপ করলে আমরা বলি যে এটা যেহেতু আমাদের ইয়ে আছে, পশু হাসপাতাল আছে, ওনারা বিষয়গুলো রোগ ব্যাধি হইলে ওনারা বিষয়গুলো দেখে।
হুম হুম হুম। আচ্ছা ভাইয়া, আপনি আমাদেরকে অনেকগুলো সমস্যার কথা জানিয়েছেন, আবার এমন কিছু বিষয়ে জানিয়েছেন যেগুলো আসলে সরকারের দৃষ্টি আকর্ষণ করার মতো, জনবলের যে ব্যাপারটা, স্ট্রাকচারের যে ব্যাপারটা, যেখানে প্রোডাকশন আসলে বাড়ানো সম্ভব, এত কিছু জানানোর জন্য আপনাকে ধন্যবাদ। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন তারা এই সমস্যাগুলো নিয়ে কাজ করেন। ভালো থাকবেন।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনারা এই একটা সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য।
আরে আকিজ ফিড আইছে, এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া, এটা কি জাতের হাঁস?
এটা হলো জিন্ডিং,
জিন্ডিং। এটা কি বৈশিষ্ট্য?
এটা ডিমের জন্য।
ডিমের জন্য আপনারা ইয়া করেন, তাই না?
জি
আচ্ছা, মাংসের জন্য তো না?
না, মাংসের জন্য হলো বেজিং।
বেইজিং।
জি
আচ্ছা, এই যে আপনি তো এখানে বোধহয় পরিচর্যার কাজটা করেন, তাই না?
জি হ্যাঁ, জি জি।
তো এদের কি রকম পরিচর্যা লাগে?
এগুলো মনে করেন যে সকালবেলা যখন শেডে ঢোকার আগে জীবাণুনাশক দিয়ে আমরা হাতটা ধুয়ে পাটা ধুয়ে তারপরে আমরা খাদ্য পানি দিই।
হুম। আচ্ছা
দেওয়ার পরে মনে করেন যে বিকাল টাইমে আমরা এই রানটা আমরা পরিষ্কার করে দিই, প্রতিদিন ধুইতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা প্রতিদিনই পরিষ্কার করতে হয়। আচ্ছা আচ্ছা, তো এদেরকে খাবার আপনি কি জাতীয় দেন?
এটা আমরা ফিট খাদ্য দিই, বাজারজাত এটা আমাদের ওই যে কন্ট্রাক্টের মাধ্যমে এটা সরকারিভাবে খাদ্যটা আসে আর কি।
হুম হুম। আসে। আচ্ছা, সরকারিভাবেই তাহলে খাদ্যের ব্যবস্থাটা করা হয়।
জি জি।
আচ্ছা, কতগুলো আসলে এখানে এই জাতের হাঁস আছে বর্তমানে?
বর্তমান এখন 1000 মতো আছে।
1000-এর মতো আছে। আর ওদিকে তো আরেকটা জাতও আছে।
ওটা হলো বেজিং, ওখানে প্রায় 700-র মতো আছে।
আচ্ছা, ওইটা কত জাতের আছে? আচ্ছা, 700-র মতো। তো এখানে যে আপনি কাজ করছেন, এদেরকে প্রতিদিন খাবার দেন, তারপর সারাদিনের রুটিনটা আসলে কি, কতবার খাবার দিতে হয় বা এদের কোথাও ছেড়ে দেন কিনা?
না, আমরা কোথাও ছেড়ে না, এখানে আমাদের ভিতরে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা।
এখানে রান সিস্টেম করা আছে, ঘর আছে দেখতে পারতেছেন।
হুম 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 হুম।
এখানে আমরা সারাদিন খাবার পানি দিই।
আচ্ছা আচ্ছা।
বিকাল টাইমে যখন 4টা অথবা 5টা বাজে, তারপরে আমরা হাঁসগুলো ঘরের ভিতরে ঢুকাই দিই, দিয়ে আমরা এটা পরিষ্কার করে দিই।
হুম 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 হুম। আচ্ছা, বুঝতে পেরেছি।
আমরা 2 টাইম খাদ্য দিই আর কি।
আচ্ছা, তো আচ্ছা আমরা একটু হেঁটেও দেখি। এই যে এই শেডেই তো থাকে, শেড কয়টা এখানে?
জি জি। এখানে শেড বর্তমান রানিং আছে 5টা।
আচ্ছা, 5টা শেড। 5টা শেডেই তো এই সব হাঁস আছে, একটা থেকে আরেকটা জাত আলাদা করে রাখা।
হ্যাঁ, 5টাতে আছে। জি জি।
আচ্ছা, তো এরা তো হচ্ছে ডিমের জন্য।
এটা ডিমের জন্য।
তো এই হাঁসেরা প্রতিদিন আসলে কিরকম ডিম দেয়? সবই কি ডিম দেয়?
না, সব না, এখানে তো মনে করেন যে আমাদের যদি 100টা হাসি থাকে, 80% ডিম আসে।
হুম হুম। আচ্ছা, 80% ডিম আসে, আর বাকিগুলো প্রোডাকশন আসছে না কেন?
ওগুলো রানিংয়ে থাকে, আপ ডাউনে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এইদিকে যে পানির ব্যবস্থাটা দেখছি, এইটা আসলে কেন?
জি। এই পানিটা হাঁসে খায়।
আচ্ছা আচ্ছা।
বিকাল টাইমে যখন আমরা হাঁস ঢুকাই দেই, তখন এই পানিটা দিয়ে আমরা পরিষ্কার করে দিই রানটা।
হুম হুম।
আবার সকালবেলা আমরা টেপ ছাড়িয়ে দেই, ওই টেপ দিয়ে আবার ড্রেনে পানি পড়ে, ওই হাঁসগুলো এই ড্রেন থেকে পানি খায়।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, এইখানে নিয়ে আসা হয় হাঁসগুলোর কত বয়স হলে?
এখানে যখন আমরা বাচ্চা বোর্ডারে থাকে, ওখান থেকে আমরা 1 মাস অথবা 1.5 মাস অথবা 1 মাস 1.5 মাসের ভিতরে আমরা বুড়া সেটে নিয়ে আসি অথবা লেয়ার সেটে নিয়ে আসি আর কি।
হুম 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 হুম। আচ্ছা, 1 মাস 1.5 মাসের মতো। তারপরে এখানে আসলে ওরা প্রোডাকশন দেয় কতদিন?
এই 5 মাসে চলে আসে প্রোডাকশন।
5 মাস।
জি।
এরপর কি আসলে ডিম দেওয়া বন্ধ করে দেয়?
না, 5 মাস থেকে শুরু হয়।
শুরু হয়, কিন্তু চলে কতদিন?
জি। আমরা 18 মাস রাখি।
18 মাস রাখেন।
জি।
18 মাসের পর?
18 মাসের পরে যখন ডিম প্রোডাকশন কমে আসে, তখন আমরা ওটা বিক্রি করে দিই আর কি।
আচ্ছা, 18 মাস পরে হচ্ছে ডিম প্রোডাকশন আপনি মানে মাংসের জন্যই বিক্রি করে দেন, খাওয়ার জন্য বিক্রি করে দেন।
হ্যাঁ, খাওয়ার জন্য। জি।
তো এগুলোর জন্য কি আলাদা ক্রেতা আছে আপনাদের, মানে ঠিক করে রাখা যে কোথায় আপনার আসলে?
না না না, আমাদের এখান থেকে দেওয়া হয় আর কি, দেওয়া হয়।
আচ্ছা, আপনাদের এখান থেকেই দেওয়া হয়। তারা কি এইটার জন্যই কিনতে আসে যে
হ্যাঁ, এখানকার এলাকার লোকে আসে নিয়ে যায় আর কি।
আলাদা করে এই হাঁসগুলোর পরিচর্যার জন্য আর কিছু করতে হয় এরকম কিছু আছে?
বিশেষ করে আমাদের লোক নাই, আমি বর্তমান এই খামারে একা, আমি
লোক নাই, মানে আপনি এই পরিচর্যার সমস্ত দায়িত্বটা একাই পালন করেন, তো সেক্ষেত্রে তো আপনার আসলে সাহায্যের প্রয়োজন।
একাই। সাহায্যের প্রয়োজন আমার, মানে অনেক কষ্ট হয়ে যাইতেছে এখন, এমন অবস্থা হয়েছে।
হুম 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 হুম। তাহলে এই লোকবলের সংকটের জন্য খামারের উৎপাদনটা কি আসলে একটু ব্যাহত হচ্ছে?
হ্যাঁ, ব্যাহত হচ্ছে।
তো সেক্ষেত্রে লোকবল যদি আসে, আপনারা কি সেই উৎপাদনটা আরো বাড়াতে পারবেন বলে আশা রাখেন?
হ্যাঁ, অবশ্য বাড়বে।
বা ডিম কিংবা হাঁসের
হাঁসের প্রোডাকশন, বাচ্চার প্রোডাকশন বাড়বে, ডিমের প্রোডাকশন বাড়বে।
হুম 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 হুম
আর মনে করেন যে এলাকার লোক আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারবে, যা চাহিদা মতো নিতে পারবে।
হুম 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 হুম
হ্যাঁ, এখন লোকের অভাবে একটু ইয়ে হয়ে যেতেছে, একটু কষ্ট হয়ে যেতেছে আর কি।
হুম হুম। তাহলে তো এটা একটা বড় রকমের ক্ষতি এই লোকের অভাবে।
হ্যাঁ, জি জি জি।
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, এখানে পানির ব্যবস্থাটা আপনারা কোথা থেকে করেছেন?
মানে আমাদের মোটর আছে, মোটর আছে, উপরে টাঙ্কি আছে, ওখান থেকে ড্রেনে পড়ে আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। এখন এই যে আমরা স্ট্রাকচারগুলো দেখছি বা বিল্ডিংগুলো দেখছি, এগুলোর কি অবস্থা আছে বর্তমানে?
এগুলো তো বরং আছে 2001-এ এগুলো নির্মাণ করা হয়েছিল, এখন তো 25 চলতেছে রানিং।
হুম হুম হুম। হুম হুম।
এগুলো ঠিকঠাক করা দরকার, যেমন নেটের অবস্থা বেশি একটা ভালো না, হ্যাঁ, ভাঙা চূড়া, এগুলো ঠিক করা দরকার।
হুম হুম। হ্যাঁ দেখছি, এটা তো মোটামুটি জং ধরে যাওয়ার একটা।
জং ধরে গেছে, ওই যে ভাঙছে, আবার এগুলো আমরা আবার বান্দি টান্দি দিই আর কি।
হ্যাঁ। আচ্ছা, আপনারা নিজে থেকেই কিছুটা আসলে ঠিক করার চেষ্টা করেন বা?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। ওগুলো জং ধরছে বৃষ্টির পানিতে, আরও দীর্ঘ আছে 25 বছর, এগুলো ঠিক করার দরকার আর কি।
হুম হুম। আচ্ছা, এখানে সরকারি ব্যবস্থাপনায় তো ঠিক করতে হবে।
অবশ্যই।
আপনারা নিজেরা কি কিছু ঠিক করার চেষ্টা করেছেন?
না, আমরা বেশি বেশি যদি কোনো জায়গায় ইয়ে হয়েছে আমরা নেট টেট আনি, ওগুলো বান্দি বুন্দি দিচ্ছি আর কি।
হুম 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 হুম
এখন এগুলো আবার নতুন করে লাগাইলে ভালো হবে আর কি।
হুম হুম। তাহলে সরকারি সহযোগিতাটা এখানে প্রয়োজন।
অবশ্যই।
এছাড়া আপনার আসলে কি মনে হয় এই যে ব্যবস্থাপনাটা কিভাবে বাড়ালে আসলে আপনার প্রোডাকশনটা ভালো হবে, এলাকার মানুষ আসলে উপকৃত হবে, কি প্রয়োজন আসলে এখন আপনাদের?
জি। এখন প্রয়োজন মেন হলো এখানে আমাদের স্টাফ কম, স্টাফ নাই, এক বলতে নাই।
হুম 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 হুম
এত বড় খামারে একজন স্টাফ, এখানে হ্যাচারিতে দেখতে হয়, শেড 4-5টা আমাকে দেখতে হয়, বাচ্চা শেড দেখতে হয়, মানে অনেক কষ্ট হয়ে যায়।
হুম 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 হুম।
আমারও তো অনেক বয়স হয়ে গেছে।
মানে অনেকগুলো সমস্যার কথা আপনি বলেছেন, স্ট্রাকচার সমস্যা বা হচ্ছে বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন, কিন্তু সবচেয়ে বেশি যেটা ফোকাস করেছেন সেটা হচ্ছে লোকবল। হ্যাঁ, লোকবলের সমস্যাটা মিটে গেলে হয়তো বা আপনাদের 80% সমস্যা আসলে।
জনবল, জি হ্যাঁ, লোকবল সব কিছু সুন্দরভাবে হবে। হ্যাচারিতে লোক নাই, হ্যাচারিতে আগে ছিল 2টা লোক, একজনও নাই।
হ্যাঁ। হুম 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 হুম
অ্যাটেন্ডেন্ট ছিল 8 জন, বর্তমান আমি বর্তমানে একজন। এই যে মনে হয় আবার গার্ড নাই, সুইপার নাই, এই অবস্থায় লোকের অভাবে প্রতিষ্ঠানটা কমতেছে।
হুম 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 হুম। তাহলে প্রোডাকশনও কমছে এবং সরকারিভাবে তো এখানে একটা ইনভেস্টমেন্ট রয়েছে, সেটা থেকে ভালো একটা রিটার্নও আসছে না।
জি জি জি
তাহলে যদি আমরা হচ্ছে এখানে লোকবলের ব্যবস্থাটা দেখতে পাই বা সরকার সেটা করে, তাহলে এটা প্রোডাকশনও বেড়ে যাচ্ছে এবং আয়টাও বেড়ে যাচ্ছে।
জি
এই তো।
জি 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 জি
ঠিক আছে ভাই, আমরা আসলে আশা করব সরকার এটা দেখবে।
জি
আপনাকে ধন্যবাদ আমাদেরকে এই তথ্যগুলো জানানোর জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
জি।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আঞ্চলিক হাঁস প্রজনন খামার সোনাগাজী ফেনী। এই খামারটি 2002 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। মূলত অত্র এলাকার মানুষের স্বল্প আয়ের মানুষের আয় বৃদ্ধি এবং আমিষের চাহিদা পূরণের উদ্দেশ্যে খামারটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে আমাদের এখানে তিনটি জাত রয়েছে, খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেজিং। খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং জাত দুটি অধিক উৎপাদনকারী জাত এবং বাংলাদেশের মধ্যে এটাই সবচেয়ে ভালো জাত। আমাদের এখানে আমরা সাধারণত একদিনে বাচ্চা উৎপাদন করে থাকি। এই বাচ্চাগুলি বৃহত্তম নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, যারা লালন পালন আগ্রহী তারা সাধারণত বাচ্চাগুলো নিয়ে থাকে। সাধারণত আমরা দুইভাবে বাচ্চাগুলো দিয়ে থাকি। যারা ছোট এবং মাঝারি আকারে খামার করতে আগ্রহী তারা এখান থেকে বাচ্চাগুলো নিয়ে থাকে। আবার যারা পারিবারিক পর্যায়ে হাঁস পালনে আগ্রহী 10টা 20টা 50টা, তারা এখান থেকে বাচ্চাগুলো নিয়ে থাকে। এবং এই পারিবারিক পর্যায়ে হাঁসগুলি যারা নিতে চায় তাদেরকে আমরা প্রতি বুধবারে একটা প্রোগ্রামের মাধ্যমে সরবরাহ করে থাকি এবং সাথে সাথে আমরা কিছু পরামর্শ দিয়ে থাকি যাতে তারা ভালোভাবে এগুলি লালন পালন করতে পারে। উৎপাদনের ক্ষেত্রে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমাদের প্রত্যেক বছরে একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা দিয়ে থাকেন। সে লক্ষ্যমাত্রা থেকে আমরা সারা বছর কার্যক্রম পরিচালিত করে থাকি। এখানে আমরা বিগত অর্থ বছরে অত্র খামার থেকে 2,26,000 ডিম উৎপাদন করেছি এবং সেখান থেকে আমরা 1,11,000 হাঁসের বাচ্চা একদিনের বাচ্চা উৎপাদন করেছি। এই বাচ্চাগুলি আমরা সাধারণত জনসাধারণকে, আগ্রহী জনসাধারণকে দিয়েছি এবং বর্তমান অর্থ বছর আমরা প্রায় 1 লক্ষ বাচ্চা উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়েই আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। হাঁসের বাচ্চাগুলি লালন পালনের ক্ষেত্রে সাধারণত কিছু টিকা দিতে হয়, যেমন ডাক প্লেগ, ডাক কলেরা এবং বার্ড ফ্লু। এই তিনটা টিকা যদি সঠিকভাবে প্রয়োগ করা যায় তাহলে দেখা যাচ্ছে হাঁসগুলির তেমন একটা কোনো রোগ হয় না। আর সাধারণত যদি কোনো রকমের সমস্যা হয় আমরা তাদেরকে পরামর্শ দিয়ে থাকি এবং আমাদের উপজেলা জেলা পর্যায়ে প্রাণী হাসপাতাল রয়েছে, তারা সেখান থেকেও সেবা পেয়ে থাকে। আমাদের খামারের উৎপাদন লক্ষ্যমাত্রা আরও বৃদ্ধি করা যেতে পারে। সাধারণত এখানে আমাদের জনবল সংকট রয়েছে। জনবল সংকট কেটে গেলে আমরা এখানে উৎপাদন বৃদ্ধি করতে পারি, কোনো সমস্যা নাই। আমাদের অন্য অন্য অবকাঠামো রয়েছে এখানে উৎপাদন করার মতো। বর্তমানে আমরা সাধারণত 1000 লেয়ার হাঁস নিয়ে আমরা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। এই খামারটিতে বছরে 5000 লেয়ার উৎপাদন করা সম্ভব।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, এতক্ষণ ধরে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই যে ফেনীর সোনাগাজীতে আঞ্চলিক হাঁস প্রজনন খামারের চিত্র কীরকম কি চলছে, লোকবল কেমন আছে। আপনারা কিন্তু জানতে পেরেছেন এখানে লোকবলের খুব অভাব রয়েছে, তারা সরকারের সদয় দৃষ্টি আকর্ষণ করেছেন। আরও নানান তথ্য। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি Nure Jannat, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।